আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
তো পর্যায়ক্রমে আমরা দুইটি সার্কুলার দেখব। প্রথম সার্কুলারটি হলো Adamjee Cantonment Public School and College, Jolshiri, Rupganj, Narayanganj. তো এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে, বিষয়ভিত্তিক হচ্ছে আইসিটি এবং এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স পাস। বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে আঠারো জন, বাংলা তিনজন, ইংরেজি তিনজন, গণিত তিনজন, বিজ্ঞান তিনজন, ধর্ম অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষা তিনজন, বিজিএস একজন, কৃষি শিক্ষা একজন এবং ড্রয়িং একজন। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে এবং যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। এরপর হচ্ছে অ্যাডমিন ইনচার্জ নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ হতে হবে, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। তবে যারা অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য তাদের ক্ষেত্রে নিয়োগ চুক্তিভিত্তিক হবে। এরপরে হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, এর ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এরপর হচ্ছে ড্রাইভার নিয়োগ করা হবে দুজন, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, এটার ক্ষেত্রে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং যারা মূলত হালকা লাইসেন্সধারী তাদের বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে এবং যারা ভারী লাইসেন্সধারী তাদের ক্ষেত্রে পনেরোতম গ্রেডে এবং পাশাপাশি বৈধ লাইসেন্সধারী হতে হবে। এরপর হচ্ছে আয়া নিয়োগ করা হবে মহিলা চারজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিরিশ সেপ্টেম্বর, অর্থাৎ বাইশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো S C P S C J dot edu dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Jamuna Cantonment Public School and College, Jamuna সেনানিবাস, টাঙ্গাইল। এখানে মূলত কলেজ শাখায় নিয়োগ করা হবে প্রভাষক ইংরেজি একজন, জীববিজ্ঞান একজন এবং আইসিটি একজন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে ফুল শাখায় নিয়োগ করা হবে জুনিয়র শিক্ষক ইংরেজি একজন, ইসলাম শিক্ষা একজন এবং সংস্কৃতি একজন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে বারো হাজার টাকা স্কেলে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। এরপর হচ্ছে বয়সের বিষয়টা, আপনাদের বয়স থাকতে হবে মূলত পঁয়ত্রিশ বছর এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আপনাদের সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করে মূলত আপনাদের আবেদনপত্র সার্কুলার প্রকাশের পনেরো দিনের মধ্যে, যেহেতু সার্কুলারটি গতকাল প্রকাশিত হয়েছে, তো পনেরো দিনের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই নং পদের জন্য পাঁচশত টাকা, এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা ভিজিট করতে পারেন W W W dot J C P S C dot edu dot B D এই ওয়েবসাইটে। পাশাপাশি আপনাদের মূলত যখন পরীক্ষা হবে সেটা মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হচ্ছে অধ্যক্ষ, Jamuna cantonment public school and college, Jamuna সেনানিবাস, টাঙ্গাইল। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করে আবেদনপত্র পাঠাতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দুইটা সার্কুলার সংক্ষেপে ধারণা দিয়েছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।